Welcome বন্ধুরা, redmi A5 এই মোবাইলটাতে Xiaomi নতুন একটা আপডেট দিছে। আপনি যদি এই ফোনটি ব্যবহার করেন তাহলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, কেননা আমি এই আপডেটের ফলে এই ফোনে কি কি সমস্যা বা কি কি সুবিধা আপনি পাবেন সেটা আমি বিস্তারিত আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। যারা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আপনার সুপার ফিঙ্গারের ব্যবহার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন। আর আপনি যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই আপডেটটা দেওয়ার জন্য আপনি সর্বপ্রথম সেটিংসে চলে আসবেন। সেটিংসে আসার পর এখান থেকে নিচের দিকে আসবেন। নিচের দিকে এসে আপনি সিস্টেমে আসবেন। এখান থেকে সিস্টেম আপডেট এই অপশনটাতে চলে আসবেন। এখানে আসলে আপনি আপডেটটা দেখতে পাবেন। তো এটা হচ্ছে MIUI এর একটা আপডেট। তো এটার ভার্সন হচ্ছে A15.0.11.0। এই ফোনটা হচ্ছে গ্লোবাল ভেরিয়েন্টের। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে এই আপডেটের ফলে Xiaomi June 2025 এ সিকিউরিটি প্যাচও দিবে। এই আপডেটের সাইজ হচ্ছে 225 MB। নিচের দিকে আমরা ডাউনলোড এন্ড ইনস্টলের একটা অপশন পেয়ে যাব। তো এটার উপর আপনি ক্লিক করে দিবেন। এটার উপর ক্লিক করে দিলে এই আপডেটটা সর্বপ্রথম ডাউনলোড হওয়া শুরু করবে। ডাউনলোড হওয়ার পর এখানে ইনস্টলিং সিস্টেম আপডেট চলে আসবে। তো এখানে আমরা অপেক্ষা করব। তো এটা ইনস্টল হওয়ার পর এখানে রিস্টার্ট নাও এর এই অপশনটা চলে আসবে। আপনি চাইলে এখনও রিস্টার্ট দিতে পারেন, অথবা আপনি এখানে রিমাইন্ড আফটার 2 AM এটার উপর ক্লিক করলে এটা রাত্রে 2টা বাজে রিস্টার্ট নিবে। তো আমি এখন রিস্টার্ট দিব। এখানে আমি এখন রিস্টার্ট নাওতে ক্লিক করে দিলাম। তো দেওয়ার পর ফোনটা রিস্টার্ট হবে। রিস্টার্ট হওয়ার পর এখানে চলে আসবে সিস্টেম আপডেট সাকসেসফুল। তো এখান থেকে আমরা ওকে করে দিব। এর মানে হচ্ছে আমাদের এই সিস্টেমটা অর্থাৎ আমাদের এই আপডেটটা সাকসেসফুলি আমাদের ফোনে ইনস্টল হয়ে গেছে। এখানে আমরা এটার বর্তমান কন্ট্রোল সেন্টারটা দেখতে পাচ্ছি। তো নতুন কন্ট্রোল সেন্টার এই আপডেটের ফলে দিবে না। তো আপডেটের পর ফোনটা কিন্তু ল্যাগ দিচ্ছে না, মোটামুটি আগের মতোই ফিল দিচ্ছে, তেমন ল্যাগিং বা স্লো ভাব আমি পাচ্ছি না। তো এখন আমরা চলে আসবো সেটিংসে। তো সেটিংসে আসার পর আমরা এখান থেকে চলে আসবো সিস্টেমে। সিস্টেম থেকে আসবো সিস্টেম আপডেট এটাতে। তো এখানে আসলে আমরা দেখতে পাবো যে your system is up to date, তার মানে আমাদের এখানে আর কোনো আপডেট নাই। এখন আগস্ট মাস চলতেছে। তো আগস্টের সিকিউরিটি প্যাচের আপডেট যদি দেয় তাহলে সেটা আপনারা এই জায়গায় পেয়ে যাবেন, সেমভাবে এটাকে আপডেট দিয়ে দিতে পারবেন। তো এরপর আমরা এখান থেকে ব্যাক করি। তো এখানে আমি মোটামুটি সবগুলা সেটিংস দেখছি, এখানে নতুন কোনো অপশন আমি পাই না। তো এটা একটা সিকিউরিটি প্যাচের আপডেট, এই কারণে তার এখানে নতুন কোনো অপশন দেয় না। তো এখন যদি আমরা ব্যাটারির কথা বলি তাহলে এই আপডেটের ফলে ব্যাটারি ব্যাকআপ এবং চার্জিং টাইম মোটামুটি আগের মতোই আছে, এখানে তেমন কোনো চেঞ্জেস হয় নাই। আপনি আগে যেরকম ভাবে ব্যাটারি ব্যাকআপ পাইতেন ঠিক সেরকমই ব্যাটারি ব্যাকআপ পাবেন। অনেক সময় দেখা যায় আপডেটের ফলে ব্যাটারি ব্যাকআপ কমে যায়। তো আপনি যদি কোনো কারণে ব্যাটারি ব্যাকআপ কম পেয়ে থাকেন তাহলে কিভাবে আপনার ব্যাটারি ব্যাকআপটাকে আগে থেকে বৃদ্ধি করবেন এটা নিয়ে সম্পূর্ণ একটা ভিডিও আমার চ্যানেলে আপলোড করা আছে, ওটার লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দিব।
এরপর আমরা আসবো ক্যামেরাতে। এই ফোনের ব্যাক ক্যামেরা খুব ভালোভাবে কাজ করতেছে, এখানে কোনো সমস্যা দেখা যাচ্ছে না। এটার ফ্রন্ট ক্যামেরাটাও ভালোভাবে কাজ করতেছে। এই আপডেটের ফলে আপনি ক্যামেরার মধ্যে কোনো সমস্যা পাবেন না। এই ফোনটা অ্যান্ড্রয়েড ভার্সন 15-এর উপর চলতেছে। তো Xiaomi এই ফোনটাতে hyperos আপডেট দেয় নাই, এটার র্যাম রোম একটু কম আছে, এই কারণে হয়তো তারা hyperos আপডেট দেয় নাই। তো পরবর্তীতে দেখা যাক Xiaomi এই ফোনটাতে কি আপডেট নিয়ে আসে। এই আপডেটটি যদি আপনি দিতে চান তাহলে দিতে পারেন। এই আপডেটের ফলে ফোনটাতে আমি কোনো সমস্যা পাই নাই। আপনি যদি আপডেটটা দিতে চান তাহলে দিয়ে দিতে পারেন, কোনো সমস্যা হবে না। তো যারা আপডেট দিতে ভয় পান, আপনি যদি চান তাহলে আপডেট না দিতে পারেন। আপডেট না দিয়েও আপনি একইভাবে ফোনটাকে ইউজ করতে পারবেন, কোনো সমস্যা হবে না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।